বিএনপিতে যোগ দিবে হাসনাত আব্দুল্লাহ, কি বলল রুমিনফারহানা? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও বড় ধাক্কা লেগেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন। দীর্ঘদিন ধরে এনসিপির হয়ে সক্রিয় থাকলেও হঠাৎ এই সিদ্ধান্তের রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। বিশ্লেষকরা মনে করেছেন, মাঠ পর্যায়ে সংগঠিত এবং তরুণদের মাঝে জনপ্রিয়তা একজন নেতার বিএনপিতে যোগদানের দলটিকে আরও শক্তিশালী করবে। যোগদানের পরপরই আবেগঘন কণ্ঠে তিনি ফোনে ব্যারিস্টার রুমিন ফারহানাকে বলেন, আজ থেকে বিএনপি আমার ঘর, বহুদিনের আকাঙ্ক্ষা পূর্ণ হলো। বাংলাদেশের মানুষের আশা ভরসার প্রতীক বিএনপির জন্য আমি প্রাণ ঢেলে কাজ করব। জবাবে রুমিন ফারহানা মন্তব্য করেন, হাসনাতের যোগদান শুধু বিএনপির জন্য নয়, জনগণের জন্য এক নতুন আশার আলো। হাসনাত জানান, এনসিপির ভিতরে দীর্ঘদিন ধরে নেতৃত্বহীনতা ও অনিশ্চয়তার কারণে তিনি হতাশ ছিলেন। জনগণের আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিতে এবং পরিবর্তনের রাজনীতিতে নিজেকে সম্পৃক্ত করতে বিএনপিকেই তিনি একমাত্র প্ল্যাটফর্ম হিসেবে বেছে নিয়েছেন। তার ভাষায়, আজ থেকে শেষ রক্তবিন্দু পর্যন্ত জনগণের অধিকার আদায়ের লড়াই করব। রাজনৈতিক মহলের মতে, হাসনাতের এই পদক্ষেপ তরুণ ভোটারদের নতুনভাবে উজ্জীবিত করবে। এদিকে জাতিসংঘের আসন্ন ফেব্রুয়ারি নির্বাচনকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। ঢাকা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী বোয়েন ইউস নির্বাচন কমিশনের প্রতি সহায়তা অব্যাহত রাখার আশ্বাস দেন। তিনি বলেন, গণতান্ত্রিক উত্তরণের জন্য এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে হাসনাত আব্দুল্লাহ বিএনপিতে যোগদান এবং জাতিসংঘের নির্বাচনী সমর্থন দুটি বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে।